আসসালামু আলাইকুম, banglar Radhuni রান্নাঘরে সবাইকে স্বাগতম। আবার চলে এলাম আপনাদের মাঝে। আজ আপনাদের সাথে শেয়ার করব অন্যরকম একটি ভিডিও। চলুন দেখে নিই কী ভিডিও শেয়ার করছি। এখানে আমি এক কাপ পরিমাণ মুগ ডাল নিয়ে নিয়েছি, আর এই মুগ ডালটা হচ্ছে খোসাসহ মুগ ডাল। আজকে অঙ্কুরিত মুগ ডাল কী করে তৈরি করতে হয় বাসা সেটা শেয়ার করব। প্রথমে এই মুগ ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আস্ত মুগ ডালে অনেক ময়লা থাকে, সেজন্য খুব ভালো করে দুই থেকে তিনবার ধুয়ে নিব। ধুয়ে ময়লাগুলো ফেলে দিয়ে তারপর এটাকে প্রায় ডবল পানি দিয়ে আমি সারা রাত ভিজিয়ে রাখবো। আট থেকে দশ ঘন্টার মতো এটাকে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে নেওয়ার পর এরকম ফুলে ডবল হয়ে যাবে আর এরকম ডালগুলো ফেটে যাবে। তারপর হবে দ্বিতীয় প্রসেস। আমি পানিটা এরকম চালনিতে ছেঁকে নিব। কোনো রকম পুটুলি বাঁধবো না কিংবা কোনো রকম কাপড়ের ব্যবহার ছাড়াই আমি আজকে অঙ্কুরিত মুগ ডাল তৈরি করব। এরকম চালনে রেখে এটাকে এখন ঢেকে রেখে দিব ছয় থেকে সাত ঘন্টার জন্য। এর মধ্যে এটা খুব সুন্দর অঙ্কুরিত হয়ে যাবে। দেখুন, ছয় থেকে সাত ঘন্টা পর এরকম অঙ্কুরিত মুগ ডাল পেয়ে, এটা যারা ওয়েট লস করতে চান তারা অবশ্যই নাস্তায় সালাদ তৈরি করে খেতে পারেন, অথবা যে কোনোভাবে এটাকে কাঁচা খেতে পারেন অথবা রান্না করে খেতে পারেন। তবে এই অঙ্কুরিত ডাল কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। স্পেশালি যাদের ডায়াবেটিস আছে তাদের কিন্তু ডায়াবেটিস কমে যায়। আমি আবার ঢেকে রেখে দিয়েছিলাম প্রায় চার ঘন্টার মতো। দেখুন, আট এবং চার ঘন্টা, টোটাল বারো ঘন্টা পর এত বড় বড় অঙ্কুরিত হয়ে গিয়েছে ডালগুলো, দেখেই কি ভালো লাগছে। এগুলো কি করে সালাদ তৈরি করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে আর হেলদি। অবশ্যই আপনারা গুগলে সার্চ দিলে দেখবেন এটা কতটা হেলদি। আর এটা কি করে সংরক্ষণ করতে হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এরকম যে কোনো একটি বয়মে অথবা জারে রেখে দিব। মিনিমাম সাত দিন এটা আপনি এই জারে রেখে খেতে পারবেন। অবশ্যই নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে, তবে সাত দিনের পর এটা খাওয়া ঠিক হবে না। আমি এটাকে এভাবে সংরক্ষণ করব। আর অবশ্যই সালাদ কি করে তৈরি করছি সেটাও আপনাদের দেখাবো, কারণ এতগুলো ডাল তো একবারে খাওয়া সম্ভব না আর প্রতিদিন ভিজিয়ে অঙ্কুরিত করা পসিবল না। সেজন্য একবার বানিয়ে মিনিমাম সাত দিন যাতে খাওয়া যায় সেরকমভাবে এটাকে আমরা সংরক্ষণ করে রাখব। দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ অঙ্কুরিত মুগ ডাল নিয়ে তারপর আমি সালাদটা তৈরি করছি। এখানে প্রায় আড়াই টেবিল চামচের চেয়ে একটু বেশি মুগ ডাল নিয়ে নিলাম। তারপর এটাকে একটু গরম পানি দিয়ে আমি ধুয়ে নিব। এভাবে ধুয়ে নিলে কোনো রকম স্মেল পাবেন না, খেতে অসম্ভব টেস্টি হয় আর আমার কাছে এমনিতেও খেতে খুব ভালো লাগে। ব্যাস, একটু নেড়ে চেড়ে এটাকে এখন পানিটা ছেঁকে নেব। অবশ্যই পানিটা ছেঁকে নিতে হবে এরকম একটি স্টেইনার নিয়ে। পানিটা ছেঁকে নেওয়া হয়ে গেলে আমি একটি বোলে নিয়ে নিলাম। তারপর আড়াই টেবিল চামচ পরিমাণ অঙ্কুরিত মুগ ডালের সাথে এখন অ্যাড করে দিলাম কুচানো শসা। তবে শসা, টমেটো, কাঁচামরিচ এগুলো আপনি কতটুকু দেবেন সেটা একান্ত আপনার ব্যাপার, কম বেশি দিয়ে নিতে পারেন। শসা দেওয়ার পর এখানে কুচি করা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছুটা গাজর কুচি, কিছু পেঁয়াজ কুচি, সাথে আরও অ্যাড করে দিলাম যেহেতু এখন শীতকাল, পেঁয়াজ পাতা পাওয়া যায় বাজারে, তাই আমি সামান্য একটু পেঁয়াজ পাতা এখানে অ্যাড করে দিয়েছি, তবে এটা একদম অপশনাল। তারপর এখানে অ্যাড করে দিয়েছি একটা টমেটোর কুচি, সাথে সামান্য একটু ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছি। ব্যাস, ইনগ্রিডিয়েন্টসগুলো একসাথে ভালো করে একটু মিশিয়ে নিলাম। দেখতে কতটা সুন্দর লাগছে সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে, একদম কালারফুল। তবে বাসায় যা থাকে আপনি সালাতের আইটেম সেটা দিয়ে এটা তৈরি করে খেতে পারেন। সাথে এখন অ্যাড করে দিব একটু লেবু রস। লেবু রসটা দিলে খেতে অসম্ভব টেস্টি হয়, তাই অবশ্যই চেষ্টা করবেন লেবু রস দিতে। আর ওয়েট লসের জন্য খেতে চাইলে আপনারা সকালে ব্রেকফাস্টে কিন্তু এটা খেতে পারেন। অ্যাড করে দিয়েছি সামান্য একটু লবণ, সাথে আমি এক প্যাকেট ম্যাগি মশলা এখানে অ্যাড করলাম, সাথে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, সাথে আরও অ্যাড করে দিলাম একটু জিরা গুঁড়া। অবশ্যই ভাজা টালা জিরার গুঁড়া এখানে অ্যাড করেছি। অলিভ অয়েল চাইলে আপনারা এখানে অ্যাড করতে পারেন, তবে আমি একটু সরিষার তেল অ্যাড করে এটাকে খুব ভালো করে মাখিয়ে নিব। ব্যাস, রেডি হয়ে গেল আমার আজকের ব্রেকফাস্ট। যারা আমরা ওয়েট লস করতে চাই অবশ্যই এরকম অঙ্কুরিত মুগ ডাল, আপনারা চাইলে যে কোনো ডাল দিয়ে এটা করতে পারেন, তবে খোসা সহ কিনে নিতে হবে। চেষ্টা করবেন নতুন ডাল কিনতে, তাহলে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে আর ফ্লেভারটাও খুব ভালো লাগে। আমাকে একজন গিফট করেছে এবারে এই মুগ ডাল বরিশাল থেকে এনে, ধন্যবাদ যে আমাকে গিফট করেছে। আর এভাবেই আপনারা চাইলে সালাদ বানিয়ে খেতে পারেন, তবে সালাদ যতটুকু তৈরি করবেন ইনস্ট্যান্ট খেয়ে নেবেন, এটা রেখে দিয়ে খেলে কিন্তু ভালো লাগে না। দেখতে কতটা সুন্দর সেটা কিন্তু বোঝা যাচ্ছে। আর অবশ্যই সংরক্ষণ করে রেখে আপনি নর্মাল ফ্রিজে রেখে মিনিমাম সাত দিন খেতে পারেন। দুই থেকে আড়াই টেবিল চামচের সাথে অন্যান্য ইনগ্রিডিয়েন্টসগুলো মিলিয়ে নিলেই খাওয়া হয়ে যায়। আমি ভাতের সাথেও এই সালাদটা খেয়েছি, খুবই ভালো লাগে। রুটির সাথে, পরোটার সাথেও খেয়েছি। এবং আপনারা চাইলে দুইটা ডিম স্ক্রাম্বল করে সাথে একটু এরকম মুগ ডাল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ কিংবা একটু চিলি ফ্লেক্স দিয়ে তৈরি করে খেতে পারেন নাস্তার সাথে, অসম্ভব টেস্ট। এই স্প্রাউটগুলো যদি বাজার থেকে কিনতে যাই অনেক দাম দিয়ে কিন্তু কিনতে হয়, খুব সহজে বাসায় তৈরি করা যায়, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আপনারা চাইলে বুট বা অন্যান্য ডাল দিয়েও কিন্তু করতে পারেন। যে কেউ চাইলে এভাবে হেলদি ওয়েট লস এই অঙ্কুরিত মুগ ডাল সালাদ করে খেতে পারেন। আজকের আমার এই অঙ্কুরিত মুগ ডাল করেছি এবং সালাদ করেছি, কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।